দুইটা দল দুইটা প্ল্যান জনগণের সামনে নিয়ে আসছে। দেখুন, একটা প্ল্যান যখন তারেক রহমান যখন দেশে আসলে লন্ডন থেকে, আপনারা জানলেন লক্ষ লক্ষ মানুষের সামনে, তখন কিন্তু সে একটা বক্তব্য দিছে, বক্তব্য I have a plan. তার এই প্ল্যানটা কি, তখন কিন্তু সে এই প্ল্যানটা তার কি প্ল্যান সেটা কিন্তু বলে নাই। তো এখন কিন্তু আস্তে আস্তে বিভিন্ন এই যে ধরুন ময়মনসিংহ, আপনার চিটাগং, বিভিন্ন জায়গায় যে এই যে নির্বাচনী যে প্রচারণা, আর প্রচারণা যায় যে তার যে প্ল্যানের যে অংশ হিসেবে কিছু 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 কিন্তু তথ্য বেরিয়ে আসতেছে। তার প্ল্যানের অংশ হিসেবে সে কিন্তু প্রথমে ধরুন একটা কথা বলছে যে ফ্যামিলি কার্ড, এটা তার প্ল্যানেরই অংশ, ফ্যামিলি কার্ড, তারপর কৃষি কার্ড, এই কার্ডগুলো কিন্তু সে দিবে বলছে যে প্রত্যেকটা কার্ডে এখন কত টাকা থাকবে, কি থাকবে, এই বিষয়টা এখনও ক্লিয়ার না। তবে যেটা শোনা যায় যে 2500 থেকে 2000 টাকা বা আরও কিছু থাকতে পারে, এটা মেশিনে কার্ড ঢুকাইলে টাকা বের হয়ে আসবে বা পণ্য নিতে পারবে, এর ভিতরে ATM card বা এরকম একটি প্ল্যান ওনার আছে। তবে এখানে এবার কিছু সমস্যা আছে। এই সমস্যা বলতে কি, ওনার যে এই প্ল্যান, এই প্ল্যানগুলোকে বাস্তবায়ন করবে নিশ্চয়ই ওনার কর্মী লাখ লাখ মানুষ লাগবে। এইসব দেশের বিভিন্ন যদি 50 লক্ষ লোককে এই কার্ড দেয়, তো 50 লক্ষ লোকের এই কার্ড দেওয়ার পর এগুলো বাস্তবায়নের জন্য লোক লাগবে, তার ওনার কর্মী আছে সারা দেশে। তখন দেশের এই কর্মীগুলাকে কী হতে হবে, ভালো হইতে হবে। যদি কর্মী ভালো না হয় তাহলে কিন্তু এই যে তার যে প্ল্যান, এই প্ল্যান কিন্তু সাকসেসফুল হবে না। অবশ্যই এটা ভালো উদ্যোগ, কিন্তু উনি যদি সঠিকভাবে তদারকি না করে, কর্মীগুলো যদি ভালো না হয়, কারণ কিভাবে দেখেন, আমরা তো দেখেছি অনেক এই যে দেশটা বিপ্লবের পর যে দেশটা আসলো, এই দেশে আসার পর কিন্তু অনেক উপদেষ্টা দেখুন অনেক দুর্নীতি করছে, আমরা এই মিডিয়াতে বিভিন্ন যোগাযোগ মাধ্যমে আমরা দেখেছি। তো আমি বলবো যে ওনার প্ল্যান, উপদেষ্টাদের তো নিয়োগ দেওয়া হয়েছে যে ভালো করার জন্য, কিন্তু এখানেও কিন্তু দুর্নীতি হয়েছে। তো আগে নিজের যে কর্মী আছে তার এই প্ল্যান বাস্তবায়নে কর্মীদের ভালো হইতে হবে। তো ইতিমধ্যেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি, আমার কাছে ভিডিও আছে, আমি চাইলে পরে দেখাবো যে এখানে কিন্তু এই তার যে কৃষি কার্ড, ফ্যামিলি কার্ড, এটা দেওয়ার জন্যই কিন্তু অনেকে দেখুন এই যে এক জায়গায় দেখলাম 1400 টাকা, 700 টাকা, আবার 100 টাকা, এরকম বিভিন্নভাবে লোকজনের কাছে টাকা নিচ্ছে। এই যে প্ল্যান, এই প্ল্যান কিন্তু এইভাবে করলে বাস্তবায়ন হবে না। তবে তাকে সজাগ থাকতে হবে, এটাই একটা তার প্ল্যানের অংশ, তাকে সজাগ থাকতে হবে, তাকে নিরেট সলিড থাকতে হবে। তো এই হলো বিষয়, এটা হলো তার যে দল, বড় দল, এই দলের একটা প্ল্যান। দেখুন আরেকটা বিষয় বলি, যেটা হলো যে এই যে নির্বাচনী প্রচারণাগুলোতে কিন্তু সবচেয়ে বড় কোন দল, দেখুন আপনারা সবাই জানেন, এই দল কিন্তু মার খাচ্ছে না, এই দলের কর্মী কোথাও মার খাচ্ছে না, এই দলের নির্বাচনী যে অফিসগুলো আছে সেগুলো কোনো ভাঙচুর হচ্ছে না, কিন্তু হচ্ছে কোনগুলা, দেখুন সবচেয়ে ছোট দলগুলো যেগুলো আছে সেগুলোর কর্মীরা হেনস্থা হচ্ছে, আমাদের মা বোনদের ইজ্জত নিয়ে টানাটানি হচ্ছে, ছায়া ব্লাউজ নিয়ে টানাটানি হচ্ছে। এই যে বিষয়গুলা দেখুন, এটাও কিন্তু বড় দলগুলোই করতেছে। তবে এই প্ল্যানের অংশে এই কাজগুলো কিন্তু ধূলিসাৎ হয়ে যাবে এই প্ল্যান। তো অবশ্যই সজাগ থাকতে হবে, এই একটা বিষয়। আরেকটা বিষয় হলো যে ডক্টর শফিকুর রহমান জামাতের যিনি প্রধান, তিনি তার প্ল্যান কিন্তু ইতিমধ্যে বিভিন্ন জায়গায় ঘোষণা করেছে। তার প্ল্যান কিন্তু না, সে তার যে নির্বাচনী ইশতেহার সেখানে কিন্তু একটা ভালো ঘোষণা তিনি দিয়েছে। দেখুন এখানে তিনি ঘোষণা দিয়েছে যদি তার দল ক্ষমতায় যায় তাহলে সে 60 বছরের ঊর্ধ্বে যেসব লোক আছে তাদের বিনা টাকায় চিকিৎসা করাবে এবং 5 বছরের নিচে যেসব শিশু আছে তাদেরও বিনা টাকায় চিকিৎসা করাবে। এই হলো তার একটা প্ল্যান। আর একটা বিষয়, একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো তিনি একটা অ্যাপস বানিয়েছে। তার জামা দল যদি ক্ষমতায় যায় যে বানাবে অ্যাপস, বা ইতিমধ্যে কাজ চলমান আছে। অ্যাপসটির নাম হচ্ছে যে আমার টাকা আমার হিসাব। দেখুন এই অ্যাপসটির মাধ্যমে আপনি জানতে পারবেন যে এই যে দেখুন ইতিপূর্বে যে বিদেশ থেকে রেমিটেন্স আসে, আরও বিভিন্ন বাংলাদেশের যে ইনকাম আছে গার্মেন্টস সেক্টর, এগুলোর যে ইনকামগুলো, এই ইনকামগুলো বা ইনকামের যে ট্যাক্স আছে, ইনকামগুলো কোথায় কীভাবে খরচ হয়, কীভাবে যায়, এইগুলো কিন্তু আমরা জানি না, জানে কে? যারা সংসদে থাকে তারা জানে। তো এই হিসাবগুলো কিন্তু এই অ্যাপসের মাধ্যমে আপনি জানতে পারবেন, এই অ্যাপসের মাধ্যমে। আরেকটা বিষয় দেখুন যে দেখুন ওই যে মেম্বার আছে উপজেলা, জেলা, তারপর যে এগুলাতে যে সিটি কর্পোরেশন আছে, এগুলাতে যে মেম্বার চেয়ারম্যান আছে, সেখানে যে চাল দেওয়া যায়, অনুদান দেওয়া হয়, এই অ্যাপসের মাধ্যমে আপনি জানতে পারবেন যে আপনার ইউনিয়নে বা ওয়ার্ডে কতগুলো চালের বস্তা আসছে এবং সেই চালের বস্তা কে কে পাইছে, এই বিষয়টা কিন্তু আপনি খুব সহজেই এই অ্যাপসের মাধ্যমে জানতে পারবেন। এটা কিন্তু জামাতের প্ল্যান। আরেকটা প্ল্যান আছে, আরেকটা প্ল্যান হচ্ছে যে উনি আরেকটা অ্যাপস বানাবে, এই অ্যাপসের মাধ্যমে এটাই প্রথম একটা গেলো আমার টাকা আমার হিসাব, এই অ্যাপ। আরেকটা অ্যাপস আছে যে অ্যাপসটা বলতেছি, ওই অ্যাপসের মাধ্যমে আপনি জানতে পারবেন যে যেমন আপনার এলাকায় কেউ চাঁদা চাইলো, 400 বা 500 টাকা চাঁদা দিচ্ছেন আপনি, আপনি ওখানে লিখে দিবেন ওই অ্যাপসে যে আমার কাছ থেকে অমুক 400 টাকা নিয়ে গেছে। দেখবেন ঘন্টাখানেকের মধ্যে বা 10, 15, 20 মিনিটের মধ্যে পুলিশ এসে হাজির হয়ে যাবে, তাদের ধরে নিয়ে যাবে যদি প্রমাণ পায়। এরকম এই কাজের জন্যে শত শত পুলিশ শুধু এই কাজের জন্যই নিয়োগ থাকবে। এটাও কিন্তু তাদের এই জামাতের একটা নতুন প্ল্যান আর কি।
তাদের প্ল্যান তারা ঘোষণা করে নাই, কিন্তু তাদের যে কার্যক্রম বা তাদের ভবিষ্যৎ পরিকল্পনা তারা কিন্তু অবশ্যই এটা প্রকাশ করেছে ইতিমধ্যে। অবশ্যই ভালো কাজ এটা। এরকম নিত্য নতুন দৈনিক যে আপডেট ভার্সন প্ল্যানের, এরকম প্ল্যান জনসাধারণের সামনে আনতে হবে। কারণ এখন সবাই, সব মানুষই সজাগ, বুঝে, সবাই মোবাইল চালায়, সবাই বুঝে যে কোনটা ভালো কোনটা মন্দ। ওই যে ফ্যামিলি কার্ড, কৃষক কার্ড দিবেন আপনি, আবার টাকা নেবেন 500, 700, 1000, এটা ওই আগের যে পন্থা, স্বৈরাচারী আমলের যে শাসন ব্যবস্থা যে পন্থা, সেটাই থেকে গেল। কিন্তু আপনি যদি এই যে সিস্টেম অনলাইন ইন্টারনেট ভিত্তিক যে প্রসেসগুলো এগুলা করেন, এগুলা সহজে কিন্তু দুর্নীতি হবে না। আরেকটা বিষয় হলো এনসিপির যে এই নাসিরুদ্দিন পাটোয়ারী ঢাকা ৮ আসনে নির্বাচন করতেছে, উনি কিন্তু একটা কাজ, একটা ওয়েবসাইট প্রকাশ করতে চাইছে, chandabaj.com। আপনার ওই এলাকায় যত চাঁদা, কেউ চাঁদা চাইলে ওখানে আপনি অভিযোগ করতে পারবেন। ওখান থেকে আপনি অভিযোগ করলে তারা এসে তদন্ত করে দেখা যায় যে সেটা প্রকাশ করবে সবার সামনে, ওই ওয়েবসাইটে আপনি পাবেন। একটা আরেকটা বিষয় যদি বলি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ডাকসু নির্বাচন হয়েছে, সেখানে দেখুন যে এই জামাতের যে সাদিক কায়েম আছে, ওনারা কিন্তু এই 4 মাসে, এই 4 মাসে কি কি কার্যক্রম করছে এর উপরে কিন্তু একটা প্রতিবেদন বানিয়ে ফেলছে, বই আকারে লিখে ফেলছে। এই যে দিন দিন প্রসেস মানে উন্নতি, দলের পরিকল্পনা, এগুলা কিন্তু ছাত্র দলের বা বড় দল বিএনপির মধ্যে না।